আসসালামু আলাইকুম। আমি এখন আছি ইস্তাম্বুল প্যানোরামা মিউজিয়াম। এটা হলো ইস্তাম্বুল যখন বিজয় করা হয় তখনকার গুরুত্বপূর্ণ বিভিন্ন ঘটনাকে এখানে উপস্থাপন করা হয়েছে। এটা তখনকার পতাকা। তখন পবিত্র কাবার যে পজিশন ছিল সেটা এখানে শো করা হয়েছে। ইস্তাম্বুল মানে হলো ইসলামের বড় ইতিহাস, ঐতিহ্য জড়িত। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম খোদিত করা হয়েছে। বিসমিল্লাহ, ক্যালিগ্রাফি, অনেক কিছু সময় স্বল্পতার কারণে এগুলো আসলে উপস্থাপন করা সম্ভব হচ্ছে না। এটা একটা চাবি, কিন্তু কিসের সেটা বোঝা যাচ্ছে না। এখানে অটোমান সম্রাটদের গ্যালারিতে শো করা হয়েছে সকল অটোমান সম্রাট।
Şöyle şöyle şöyle. Evet. Evet. Sen de gel. Sen de gel. Sen de gel. Abinin arkasından geç. Ben de onu göreyim ama. Hiç oğlum ışık vuruyor. Hiç görünmüyor biliyor musun? Hiç görünmüyor. Yazıyı göstereyim. Niye yazıyor? Ha?
দেখতে মনে হচ্ছে সব একই চেহারা, কিন্তু প্রত্যেকটি ব্যক্তি আলাদা। Ahmad second, Ahmad third, Mohammad প্রথম মোহাম্মদ, ওসমান তৃতীয়, মোস্তফা তৃতীয়, আব্দুল মাজিদ প্রথম, সেলিম তৃতীয়, মোস্তফা চতুর্থ, মোহাম্মদ দ্বিতীয়, যার নেতৃত্বে ইস্তাম্বুল বিজয় হয়েছে, আব্দুল হামিদ দ্বিতীয়।